সকালবেলা কে কে চা খাওয়া পছন্দ করেন? চার পানি হচ্ছে, এখানে চাপটি করা হবে, মানে খোলা পিঠার মতো করে চাপটিটা হবে। এই যে
প্রথম ছিঁড়ে গেছে।
এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এইগুলো কি মশলা?
ধনিয়া পাতা, মশলা, ম্যাগি মশলা।
এখানে ম্যাগি মশলা দেওয়া হয়েছে। তা আপনারা কে কে পছন্দ করেন সবাই চলে আসেন, আপনাদের দাওয়াত আজকে। অনেক সুন্দর একটা খাবার সকালবেলা, চিন্তাই করি নাই ঘুম থেকে উঠে যে এত সুন্দর একটা খাবার খাবো। বেশি রং হয়ে যাচ্ছে না? নিবে ফেলো, পরে গরম করি।
অল্প শুধু
চামচ একটা দাও, নামাই দেই। আমাদের চাপটি মোটামুটি হয়ে গেছে, ওই চামচ একটা দাও,
কিলো
তুলে নামাই। চাপটি হয়ে গেছে। এটা খোলা পিঠা, খোলা পিঠার মতো করে একটু চাপটি, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। এখন বাজে দুপুর 11:30, দুপুর না সকাল জানি না, 11:30 বাজে। আমরা এখন নাস্তা খাবো। আজকে শুক্রবার, শুক্রবারে সকালে সবাই দেরিতে উঠে, আর আমার তো এখন ছুটি, এই জন্য আমার দেরি আর সকাল বলতে কোনো কথা নাই। আমি মেহমান বাড়ি আসি, আমি তো দেরিতেই উঠি, শুয়ে থাকি, উঠলেও ঘুম থেকে বাইরে আসি না, শুয়ে থাকি। চাটা তো হচ্ছে তো হচ্ছেই, দেখছো চা এগুলো নামিয়ে দেই, পাতা উপরের দিকে এসে গেছে। এরকম করে চাপটি কেউ কখনো বানাইছেন? যদি না বানিয়ে থাকেন তাহলে বানান। ম্যাগি নুডলস, ম্যাগি মশলা, কাঁচামরিচ, ধনিয়া পাতা। সাদা সাদা হচ্ছে কেন? খোলা গরম হয় নাই। কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, ডিম, ম্যাগি মশলা আর চাউলের গুঁড়া। খুব খুব একটু হোক, একটু হোক না, মশমশা হোক। খুব সুন্দর একটা পিঠা আজকে খাবো, অনেক ভালো লাগতেছে এটা দেখে, এই জন্য আপনাদেরকেও শেয়ার করলাম। যদি আপনারা খেতে চান এরকম করে বানাবেন। এটা হলো মাটির খোলা। এখন কত রকমের খোলা বের হয়েছে। আমি একটা খোলা অর্ডার দিয়ে আনাইছি, ওই যে লোহার তাওয়া, যেটা তিনটা চারটা শীতল পিঠা বানানো যায়। আর এটা হলো ও খোলা পিঠার মতো করে বানাচ্ছে, অনেক সুন্দর করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।